দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি আমাদের বড় দারোগারহাট গরুর বাজারে। হাটটা কিন্তু আমরা আজকে হচ্ছে সোমবারের হাটটা করছি। সোমবার আর কি বৃহস্পতিবারে বসে নাকি ভাই হাটটা? তো দর্শক আমরা একটু কথা বলবো হচ্ছে এখানকার যারা গাড়ি পরিবহন যারা করেন আর কি, গরু গবাদি পশু, একটু ভাইয়ের সাথে। ভাই, এখান থেকে একটা গাড়ি যদি আমি চট্টগ্রাম শহরে নিতে চাই কত টাকা ভাড়া পড়বে ভাইয়া?
এখানে এমনি লিগেল ভাড়া হচ্ছে 1800 থেকে 2000 টাকা।
জি,
বর্তমানে ওই কোরবান উপলক্ষে একটু বেশি চাই আর কি ড্রাইভাররা।
কোরবানি কত কত কি যাবে?
এই 2500 টাকা সর্বোচ্চ, এটা এরকম, এর থেকে বেশি না।
একটা এক থেকে বেশি, একটা রিজার্ভ গাড়ি শুধু।
হ্যাঁ, রিজার্ভ গাড়ি লোকাল হলে আরো কম, 500, 700, 1000।
লোকাল হলে একটা গরু কত পড়বে? 500, 700, 1000 এরকম পড়ছে। ধন্যবাদ ভাই। আপনার নাম কি ভাইয়া?
জি বুঝি নাই।
আপনার নাম ভাইয়া? আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম নুরুল হুদা।
নুরুল হুদা ভাই, গাড়ি চালান এখানে।
জি জি,
আপনারা সবাই কি পরিবহনের সাথে?
এখানে ড্রাইভার।
সবাই ড্রাইভার। আচ্ছা
এটা হলো ইউটিউবার।
আচ্ছা, উনি আবার ইউটিউবার, ভালো ভালো। জি দর্শক আমরা কথা বলছিলাম, তো আমরা চেষ্টা করবো আসলে বাজারের ভিতরের গবাদি পশুর দরদাম নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। যেহেতু বাজারটা কিন্তু আপনারা যারা আসতে চান আর কি, আপনারা কিন্তু ডাইরেক্ট চট্টগ্রাম শহর থেকে অলংকার দিয়ে কিন্তু বড় দারোগারহাট অর্থাৎ সীতাকুণ্ড বড় দারোগারহাটে কিন্তু চলে আসতে পারবেন। আপনারা সবাই জানেন, ঠিক বড় দারোগারহাটের স্কেলের অপোজিটে কিন্তু বাজারের অবস্থান। আসলেই কিছু দূর আসলেই দেখতে পাবেন হচ্ছে আপনার সুন্দর একটা চিত্র, যে ওভারব্রিজের পরেই কিন্তু আসলে এই পাশ থেকে ঢুকলে কিন্তু আপনারা বাজারটা পেয়ে যাবেন। এখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু আপনাদেরকে গরুর বাজারটা দেখাই দেবে। তো আমরা যদি একটু ভিতরে যাই, আজকে যেহেতু সোমবারের হাটটা করছি, মোটামুটি দেখছি যে বেশ ভিড় আছে বাজারের মধ্যে, মানুষজন রয়েছে। আবার বাজারের মধ্যে ঢুকলে যারা গোখাদ্য নিতে চান, গোখাদ্যের জন্য কিন্তু এখানে কিন্তু আসলে রয়েছে 20,500 করে। ভাই কত পড়ছে এগুলো ভাই? একটা 14, একটা 15। এগুলো নিলেন ভাই? বেচতে আনছেন, নিয়ে যাচ্ছেন কেন আবার? দর্শক এদিকে যদি দেখাই, এগুলো মনে হয় নিয়ে যাচ্ছে, ওনারা বিক্রি করতে আনছিল, নিয়ে যাচ্ছে কেন আসলে বুঝতে পারতেছি না। তো দর্শক একটু যদি আসি ভিতরের দিকে, ভিতরের দিকে আসলেই কিন্তু আমরা আসলে বড় দারোগারহাট হাসিলঘরটা আমরা দেখতে পাবো, বাজারের হাসিলঘর। মুরগি কত হয়েছে এটা? 16,000 ছাগল।
এগো কোরবানির আগে বেচা গেছে 18,000 টাকা।
আচ্ছা 16,000, সুন্দর। 16,000 কেমন লাগে ভাই? 16,000, 16,000 ঠিক আছে না?
হ্যাঁ, 16,000 ঠিক আছে,
আচ্ছা, যে এদিকে ভালো হয়েছে, ওনারা তো অনেকে আবার ফেরতও নিয়ে যাচ্ছে দেখছি।
অনেক ভালো হয়েছে।
দর্শক একটু যাই, আমরা এই পাশে আছি, আমরা কিন্তু আবারও হাসিলঘরের সামনে চলে আসছি। ভাইয়ারা আপনাদের জন্য বসে রয়েছেন, একদম বেশ জমজমাট। ওনাদের হাসিল সম্পর্কে আমরা সরকারি হাসিল প্রতি হাজারে 50 টাকা করে দেখতে পাচ্ছি লেখা আছে। একটু যদি এই পাশ থেকে আসি আপনাদেরকে একটু দেখাই, ছাগলের বাজারটা থেকেই শুরু করি।
দেখি ছাগল রয়েছে, এখান থেকে দুই চারটা দরদাম আপনাদেরকে দেবো। প্রচুর ভিড় কিন্তু আজকে, মোটামুটি কাস্টমার আছে অনেক নাকি মুরব্বী? ভাই কত চাইছেন ছাগল এটার দাম? ছোটটা 16,000 চাওয়া দাম, দরদাম করলে কমবে নাকি? বেচা দাম কত হতে পারে কাকা? আচ্ছা একটু দেখাই এদিকে, এদিকে যে যাই, ছাগল রয়েছে প্রচুর ছাগল। ভাই কত এটার দাম? 22,000। ভাই এগুলো কি নিলেন নাকি বেচতে আনলেন ভাইয়া? কত দাম ভাই এগুলোর? যেটা নিবেন 35,000 করে। আচ্ছা বড় বড় বেশ, যেটা নেবেন 35,000। এটা 35,000, 35,000।
ভালো করে দেখা দিও।
কাকা কত এটার দাম?
এটার দাম 32,000।
চাওয়া দাম? চাওয়া দাম নিলে না, আমি তো কিনতে আসি না, আমি সবাইকে বাজারটা দেখাই আর কি, ভিডিও করি, আমার প্রচার করবো আর কি, আমরা প্রচারের জন্য।
না না মিলন, আমি দাম
আপনি কম কত যাইতে পারে এটা? 20, 20, 20 লাগবে, 20,000-এর মধ্যে দিয়ে দিতে পারবেন। 20,000। ছাগলের দাম তো দেখতেছি ঠিক আছে মনে হয় এই বাজারটা। তো দাম যেভাবে বলছে মোটামুটি ঠিক আছে দেখলাম বাজারটা। কত এটার দাম?
এটার দাম দিয়েছি 28, বেচা দাম 16, 17, 18।
28। বেচা দাম কেমন? 16, 17, 18, মানে 28 থেকে ভাঙতে ভাঙতে আসতে হবে, সুযোগ সুবিধা অনুযায়ী দিয়ে দিবেন। আচ্ছা একটা আইডিয়া নিচ্ছি আর কি। ভাই এটা কত চাইছেন? 55,000 চাওয়া দাম। বেচা দাম কেমন এটার? হ্যাঁ 25, মানে 50% এর মধ্যে মূলামূলি করতে হবে।
খালি আর ছাগল দেখালে আমরা দেখাতে হবে না টিভিতে।
আপনাদেরকে দেখাইলাম এই যে ভাইয়েরা আছে কম, হ্যাঁ না ঠিক আছে, কম দামে দিচ্ছেন, ভালো লাগতেছে।
দেখালে হবে। কোন জায়গার ব্যাপারে কোন জায়গার মানুষ এটা দেখাতে হবে না।
দেখাইতে হবে তো, আপনারা তো যেহেতু এখানে স্থায়ী মানুষ, আপনারা স্থায়ী ব্যবসায়ী, তো আমরা বুঝতে পারতেছি যে আমরা সবসময়, আমি তো প্রতি সপ্তাহে বাজারে আসি এবং সোমবারে এবং বৃহস্পতিবারে আমি আসি রেগুলারে।
আমরা সবসময় ব্যাপারী এই বাজারের, প্রতি সোমবার না বৃহস্পতিবার এখানে qurbani জনে মিলে, আর বৃহস্পতিবার সোমবার ছাড়া এখানে আর মিলে না।
আচ্ছা আর মিলে না। ধন্যবাদ ভাই সময় দিলেন। দর্শক একটু দেখাই আপনাদেরকে, অসংখ্য কিন্তু ক্রেতা রয়েছেন, উৎসুক জনতা রয়েছেন, সবাই বেচা বিক্রি হচ্ছে। ছোটটা একটু দাম ভাই কত এটার দাম? চাওয়া দাম
এটা তো 14,000 চাইছি।
14,000 চাইছেন, বেচা দাম কেমন ভাই? 10, 10-এর নিচে যাবে না? 10-এর নিচে আর কোনোভাবেই পারবেন না। আচ্ছা 10-এর নিচে আর পারবেনই না। তো দর্শক একটু দেখাই গরুর বাজারের চিত্রটা একটু দেখাই আমি আপনাদেরকে, যেহেতু আজকে অনেকগুলো হাট আমরা করব, তো একটু দেখানোর চেষ্টা করি এদিক থেকে। আমরা আজকে আছি হচ্ছে বড় দারোগারহাট গরুর বাজারে। বেশ বাজারটা মিলছে আজকে, ভালোই ভালোই দেখতেছি। একটু আমরা চেষ্টা করবো আজকে হচ্ছে পিছন দিক থেকে, ওই পাশ থেকে একটু নামার জন্য বাজারের মধ্যে একটু ছাগলের বাজারগুলো দেখাতে দেখাতে যাবো। ভাই।
মূলামূলি কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন এটার দাম?
এটা তো আপনার দাম চাইলে তো অনেক কিছু বুঝছেন না, আছে মোটামুটি বেচা ভালো আছে,
আচ্ছা, বেচা দাম কেমন? কততে দিতে পারবেন এটা ভাই, একটু যদি একটু আইডিয়া দেন।
এই 16-17 এরকম।
16-17-র মধ্যে দিতে পারবেন। ওজন কেমন কি আছে ভাই এটা?
এটা 20 কেজি হইব,
20 কেজি হবে, কম বেশি হবে না?
একটু কম 20 তো হবে, 19-20-এর।
19-20 হবে আর কি, 19-20 হবে। আচ্ছা, 20 কেজি আইডিয়া পাইলাম ছাগলের। এই পাশ থেকে যদি দেখাই, এই পাশে আবার ভালো কিছু ছাগল দেখতেছি। খাসি কত চাইছেন ভাই?
ওই এখনো ওই নেতা।
আচ্ছা, আপনি কত চাইলেন?
ঠিক আছে, দুঃখ সুখ কথা।
কত চাইলেন এগুলো? কত চাইলেন?
হ্যালো,
কত চাইছেন ছাগল?
হ্যাঁ 50।
চাওয়া দাম এক পিস জোড়া 50 চাওয়া দাম।
জি, এক না দুইটা
বেচা দাম কেমন ভাই? কততে বেচতে পারবেন? মনে মনে ভাবলেন যে
একসাথে এক পিস, 50টা।
দোনোটা 50। আপনি কততে দিয়ে দিতে পারবেন মনে মনে ভাবলেন যে আমি 30-32-এ পাবে নাকি এক জোড়া? পাবে 30-32 হলে এক জোড়া পাবে। আচ্ছা, খাসি নাকি?
হ্যাঁ, দুটো
খাসি। তো দর্শক, আপনারা যারা ছাগল নিতে চান, কিন্তু মোটামুটি এখানে দেখলাম যা ছাগলের দামটা একটু ডাউনে আছে মনে হয় এখানে একদম একদম মোটামুটি। ভাই কি ছাগল নিতে আসলেন ভাই বাজারে? বড় ভাই দেখেন কি কেমন দেখছেন ভাই, বাজার কেমন দেখছেন?
আসলে দেখি এখন আছে।
আচ্ছা, এখন আসছেন একটু দেখতেছেন। আচ্ছা, বাজার ভালো আছে বললো ভাই। এটা দাম কেমন ভাই?
এটার দাম 40,000 টাকা চাওয়া দাম, এই 30-28 এরকম।
চাওয়া দাম, বেচা দাম কেমন হবে? 30-28 এর মধ্যে পাইলে দিয়ে দিবেন। আচ্ছা, ওজন কতটুকু হবে এটা?
এটা মাংস হবে 30-32 কেজি, 30 কেজি 32 কেজি হবে সে মাংস শিওর আছে।
জি, 30 কেজি 32 কেজি শিওর আছে এটাতে, মাংস শিওর আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 1 কেজি বললে আপনার বাজারের রেপুটেশনটা বরবাদ হয়ে যাবে, এখানে আর কাস্টমার আসা লাগবে না, বুঝছেন? বিষয়টা হচ্ছে এজ এ সোশ্যাল মিডিয়া খুব মানে মারাত্মক একটা জিনিস, আবার খুব ভালো একটা জিনিস। কারোর নামাইও দিতে পারে, কারো উঠাই দিতে পারে। তো কথা বলতে গেলে একটু ওইভাবে বলতে হবে ভাই। এমনিতে আসি নাই বাজারে, মোটামুটি কাজ করতে আসছি, তো সবার জন্য কাজ করে কয়েক হাজার মানুষ দেখবে আজকের বাজার দর YouTube channel, YouTube, Facebook, টফি, Instagram, আজকের বাজার দর। তো বিষয়টা হচ্ছে আপনারা কোঅপারেট করেন, সবাই যাতে আসতে পারে বাজারে। আপনারা যে সীতাকুণ্ডের যে একটা সুনাম আছে কিন্তু এই বাজারটার, তো আপনারা যদি উল্টাপাল্টা বলেন বাজারের সুনামটা নষ্ট হয়ে যাবে। তো এটা কখনোই করবেন না। আপনার এলাকার সম্মান যদি আপনি নিজেই হানি করে ফেলেন তখন তো এটা আসলে এটা দায়ভার তো আপনাদেরকে নিতে হবে। তো দর্শক আসলে এরকম ফেস করি মাঝে মাঝে, দু চারজন উৎসুক ডানপিটে ছেলে বলে, দুষ্ট বলবো না, ডানপিটে ছেলে থাকে। আজকের বাজার দর ইউটিউব চ্যানেল, আজকের বাজার দর, বাজার দর ইউটিউব চ্যানেল। তো এদিকে বেশ কিছু ছাগল দেখছি। কত দাম কাকা?
যেটা নেবো এটার দাম নাকি এরকম? এটার দাম কেমন পড়বে? এটা মাঝখানে এটা চাওয়া দাম? আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 35,000। যদি একটু এই পাশ থেকে যাই, এই পাশে। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে ছাগলের দরদাম দেখাচ্ছিলাম। তো বাজারের হাসিল ফি সেমি 5% করে আপনাদেরকে এখান থেকে ক্রয় বিক্রয় করতে হবে, ছাগল নিতে হবে। আর গরু হচ্ছে সেমি 5%, সরকারের নির্দেশ অনুযায়ী। হয়তো রিকোয়েস্ট করলে কমে যাবে, হয়তো 1% 2% ওরা কমায় রাখবে। এর মধ্যে আপনাদেরকে নিতে হবে। কি অবস্থা ভাই, কেমন আছেন? বাজারের পরিস্থিতি কেমন আজকে ভাই? ভালো। দাম দর কেমন কি হইতেছে, কেমন চলতেছে, আনুমানিক মন কেমন পড়তেছে?
দাম মোটামুটি দাম আছে। মন কিনতেও 35,000।
35,000 করে পড়ছে, অনেক বেশি হচ্ছে না?
বেশি তো কিছু এখন qurbani শীতের এখন তো খাইতে হবে।
মানে চাওয়া দাম 35,000 থাকে, নামলে কি 30-32-এ পায় নাকি গরু নিতে পারবে? পাবে। আচ্ছা পাবে। আচ্ছা, একটু দেখা এদিকে ছাগল গরুর বাজারে কিন্তু আজকের বাজার দর ভাইয়া।
ইউটিউব চ্যানেল নাম কি ভাই? আজকের বাজার লিখলে আসবে।
জি, আজকের বাজার দর চিটাগাং এর যে কোনো বাজারের নাম দিয়ে সার্চ করলে চ্যানেল চলে আসবে। বড় দারোগারহাট দিলেও চ্যানেল চলে আসবে, পেয়ে যাবেন। দর্শক, একটা সুন্দর গরু দেখাই, বড় গরু থেকে শুরু করলাম আর কি। বড় গরু থেকে একটু দেখাই আপনি আপনাদের।
ইউটিউবে করলে আসবে।
কত এটা ভাইয়া?
ভাইয়া দাম দিছি তো 160,
160 দেওয়া দাম। বেচা দাম কেমন?
বেচা দাম।
বেচা দাম 160। আচ্ছা, ওজন কেমন কি আছে একটু আনুমানিক আইডিয়া দেন।
এটা 5 মন,
5 মণ হবে। 160 হলেই দিয়ে দিবেন।
160 হলে দিয়ে দিন,
160 হলে 5 মণ, 5 মণ কম বেশি হবে নাকি? একটু বেশি হবে।
বেশি হবে, বেশি হবে।
160, 160 হলে তো মোটামুটি অনেক ভালো চাইলেন। এর মধ্যে আর কি মূলামূলি করতে পারবো নাকি?
না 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 না, ফিক্স রেট।
আচ্ছা, আর এটা জি 100 ফিক্সড রেট 135।
এটা 135 ফিক্স রেট।
কয়টা আনছেন ভাই?
দুইটা।
দুইটাই আনছেন। আচ্ছা, সুন্দর দুইটা। এটার ওজন কেমন হবে?
এটার ওজন 4.5 মন।
4.5 মণ আছে। ভালো, এটা সুন্দর দুইটা গরু। একদম মোটামুটি দেখছি যে অনেকে তো দেখি অনেক বেশি চায়, আপনি একটু কমাই চাইলেন।
আমি কমাইতে দামা দামি।
কমাইয়ে চাইছেন, দামাদামি নাই, মানে ফিক্সড দিয়ে দিবেন। সুন্দর দর্শক, ভালোই লাগলো ওনার চাওয়া দামটা, ভালোই লাগছে যে ফিক্সড যেটা পারবো ওইটাই উনি কিন্তু বলে দিছে। ভালো, আসলে এরকম হলে আর ভালোই লাগে। যদি একটু এদিকে যাই, এদিকে থেকে একটু দেখাই, এদিকে বড় কিছু গরু দেখাবো, তারপর ছোট কিছু দেখাবো, ইনশাল্লাহ বুঝতে পারবে তখন বাজারের হালচালটা। কত ভাই এটা?
দাম চাইছে 180,
180। বেচা কত?
আচ্ছা 150-র উপরে লাগবো।
150-র উপরে লাগবে। ওজন কতটুকু আছে?
ও তোরা বেচছি যে 160 করে তিনটা,
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা 150 মূল হইতেছে, আমি 60 বলে দিছি।
60 বলে দিছেন। তাইলে ওইটাও তো 60 বললো, তো এটার মধ্যে তো অনেক ডিফারেন্স রইলো না এটা?
লম্বা মাংস এটা দেশি,
আচ্ছা, ওটা তো বললো 5 মণ হবে,
এটা আর 60 মণ, এটা 60
এটা 4.5 মণ। তো 5 মণেরটা 160 হলে এটা কেমনে?
এখন আপনার গরু আপনি যদি 10 মণ বলেন তো আমি কি করবো?
এটা এখন তো ব্যাপারীরা দেখছি যে অনেকে প্রায় 50 কেজি বাড়তি বলে।
তো এটা যদি আপনার 4 মণ বলি আমি,
4 মণের গরু তো না ভাই, এটা তো তাইলে তো বেকুব, পৃথিবীর শ্রেষ্ঠ বেকুব।
এখন কি করবেন?
গরু দেখছেন, গরু খালি
ওরা বলতেছে এখন কি করার।
যে এটাকে 4 মণ ভাববে বা 4 মণ ধরবে সে তো পৃথিবীর শ্রেষ্ঠ বেকুব। বেকুবে বলবে এরা 4 মণ 4 মণ আছে, কিন্তু যে ভালো মানুষ
কাস্টমার 150 মূল্য আমি দিতেছি না, 60,000 বলে দিছি।
যে 60,000 বলে দিচ্ছেন। সুন্দর। কয়টা আনছেন ভাই?
হ্যাঁ,
কয়টা? 4টা। বেচা মাশাল্লাহ ভালো বেচছেন।
60টা দিলে তিনটা বিক্রি করে দিছি।
আরো কয়টা আসবে আপনার কাছে?
আমাদের বাড়িতে আমার বাড়ি ফকিরহাট, আরো গরু আছে, বড় বড় গরু আছে, এর থেকে বড় বড় গরু আছে, 8 মণ, 9 মণ, 10 মণ ওই গরু আছে।
আচ্ছা, এর থেকে বড় বড় গরু আছে। যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
যোগাযোগ নম্বর 01819 95 67 17।
জি ভাই, নাম কি?
দিদারুল আলম সেলিম।
দিদারুল আলম সেলিম ভাই। দর্শক, আসলে নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকে কিন্তু আমাকে সীতাকুণ্ড থেকে অনেকে ফোন দিচ্ছেন, আমি তো যাই, রেগুলার যাই।
সীতাকুণ্ড ফকিরহাট আপনি যান না, ওইখানে আমাদের বাড়ি পূর্ব আসে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক অনেকেই আমাদেরকে ফোন দিয়েছিলেন যে ভালো গরু কোথায় পাবেন। আপনি সীতাকুণ্ডের বাজারটা, এটা আগামী বাজার আমার লাস্ট বাজার সীতাকুণ্ডের।
ফকিরহাট বুধবার রবিবার দুই বাজার আছে, দুই বাজার আছে, বুধবার রোববার
আচ্ছা, আরো দুই বাজার আছে, তো দুই বাজারের মধ্যে কিন্তু ভাইদের রোববার, বুধবার আর রোববার দুই দিন চলবে একদম টানা।
চলবে।
তো আপনারা যারা এখনো পর্যন্ত কোরবানির পশু কিনেন নাই আপনারা কিন্তু কিনতে পারবেন, এবং যাদের নাম্বার দিচ্ছি যোগাযোগ করে নেবেন। একটু এই পাশে যদি দেখা, এই পাশে কিন্তু আসলে বেশ ছোট ছোট গরু, ছোট গরুর দরদাম কেমন একটু জানাই। একটু এদিক থেকে ছোট গরু জানাবো একটু আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি ভাই ভালো।
গরু কি আপনার নাকি এগুলো?
জি ভাই।
কেমন চাইছেন ভাই, এটার দাম কত?
আরে এটা তো ভাই দাম কম, এটা তো বাচ্চা গরু 60,000 টাকা চাওয়া দাম, বেচা দাম কত?
কত চাওয়া দাম? বেচা দাম কেমন?
52 58।
52-55-র মনে নিতে পারবেন, এর নিচে আর পারবেন না।
না না ভাই,
ওজন কেমন আছে একটু আইডিয়া দেন।
এটা ওজন তো ওজন, এটার কেজি হবে যে কেজি 1,500 টাকা। এটা তো ফালা গরু,
পালা গরু। আচ্ছা, আর এটা কত ভাই?
এটা 82,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা দাম 75 হলে দেবেন, এর নিচে নামবেন না।
75। না না,
আচ্ছা, সাদা এগুলোর দাম কেমন?
সাদা গুলো 1,80,000 দোনোটা এক জোড়া।
এক জোড়া, এর নিচে আর যাবে না?
নিচে যাবে উঠে যাবে নাকি?
আচ্ছা, মূলামূলি করলে কততে নিতে পারে একটু আইডিয়া দেন।
150-র উপরে লাগবে
এক জোড়া 150-র উপরে লাগবে। আচ্ছা আচ্ছা, মানে আপনার 75 করে পড়ে নাকি? 75 করে দিতে হবে। আচ্ছা, আর আনা না চারটাই?
ভাই। খামারে রয়ে গেছে খাই, এখানে গরু আনি কি করবো আজকে বেচা কিনা নাই তো।
আচ্ছা, বেচা কিনা নাই, একটু কমাই কমাই দিলে তো আমার কাস্টমার নিতে পারতো, দর্শকরা নিতে পারতো।
দর্শকে আমার মোবাইলে দেন, আমার মোবাইল নাম্বার দেন, দর্শক আমার খামারে আসতে বলেন।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01585 40 62 99, এই নাম্বারে যোগাযোগ করলে পাইব।
জি, 99। ভাইয়ের নাম কি?
গিয়াসুদ্দিন,
গিয়াসউদ্দিন ভাই। দর্শক নাম্বার ছোট দারোগারহাট।
সীতাকুণ্ড ছোটদার ঘাট।
দর্শক আর নাম্বার তো দিয়ে দিয়েছি, আপনারা কষ্ট করে 12টার পরে আর কিন্তু ওনাদেরকে কল দিয়ে না প্লিজ, ওনারা
না 12 রাতে দুইটা কল দিলে আমাকে ভাবে না, আমার কোনো অভিযোগ নাই, দুইটা দিলে ভাবে।
অনেকে অভিযোগ করে তো, যার কারণে বলে দিলাম। যে কোনো সময় আপনাকে কল দিলে পাবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো মতে আজকে থেকে সাল রাত পর্যন্ত মানে আমার মোবাইল সবসময় পাবেন আমাকে।
আচ্ছা তাহলে ঠিক আছে। দর্শক আপনারা যে কোনো, আচ্ছা আচ্ছা, ভালো ভালো বিষয়। একটু কমায় রাখতে পারবেন না আরো?
2 লক্ষ টাকা আবার গরু উচিত আমার কাছে আছে, 2 লক্ষ, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা, এর চেয়ে যে দাম বলেন এর চেয়ে একটু নামে না, এগুলো নিচে নামে না?
নিচে অবশ্য সামান্য কাছে কিনারে কাস্টমার হলে অবশ্য হবে,
কাছে কিনারে কাস্টমার আসলে অনেকে তো মনে করেন যে হাসিলের একটা বিষয় থাকে, গাড়ি ভাড়ার বিষয় থাকে, সব মিলেই তো আসলে ওনাদের কোরবানির একটা বাজেট থাকে।
বাজেট থাকে।
একটু কমায় রাখলে আসলে ওনাদের ভালোভাবে কোরবানিটা করতে হবে।
আমাদের কাছে সবচেয়ে পিছড়ে পাওয়া যাবে। আমাদের এখানে গ্রামের গরু, এটা গ্রাম থেকে আমি খরিদ করছি, গ্রাম থেকে বিক্রি, গ্রামে বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই সময় দিলেন। দর্শক ছোট গরুর দরদাম দেখাচ্ছিলাম একটু, এরপরে যদি আর একটু যাই একটু ভিতরের দিকে, কিন্তু এদিকেও ভালো কিছু গরু দিচ্ছে, এগুলো কাদের গরু একটু দেখানোর চেষ্টা করবো। আজকে আসলে একটু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে পুরো বাজারের চিত্র দেখাবো। কাকা আপনাদের গরু? আচ্ছা, গরুর মালিক পাইতেছি না। যাই হোক ভাই, কি অবস্থা বাজারের, কেমন হালচাল দেখতেছেন?
মোটামুটি ভাইয়া।
কেমন দরদাম কেমন কি দেখলেন?
দর দাম তো ভাইয়া অনেক বেশি,
অনেক বেশি বলতে কেমন কি বলছে?
2.20।
2.20, মানে 2,20,000।
হ্যাঁ, 2,20,000 আর কি।
কোনটা দেখছেন?
ওই সামনে ওই কর্নারে।
সামনে বড় গরু দেখছিলেন, 2,20,000 বলতেছে। আপনার বাজেট হচ্ছে না?
আমার বাজার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোরবানির বাজার তো একটু বেশি চায়, প্রচুর বেশি চাচ্ছে, এবং আবার দেখতেছি যে ডাবলও চাচ্ছে, দামাদামি করলে আবার নিচে চলে আসতেছে। এটা 4টা 5টা প্ল্যাটফর্মে যাবে, ইউটিউব, ফেসবুক, টফি, ইনস্টাগ্রাম, বিভিন্ন প্ল্যাটফর্মে চলে যাবে। আজকের বাজার দর। দর্শক একটা ভাই দড়ি দিয়ে কত ভাই এটা? 80 চাওয়া দাম, বেচা দাম কেমন ভাইয়া? 70 লাগবে, 70-এর মধ্যে নিতে পারবে নাকি? কয়টা আছে ভাই? কোন দিকে আছে এগুলা? আচ্ছা, এটার দাম কি অবস্থা ভাই, ভালো আছেন? এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছে 90।
চাওয়া দাম, বেচা দাম কেমন ভাইয়া?
জি, চাওয়া দাম। দাম 75।
75-এর মধ্যে দিতে পারবেন। ওজনের একটু ধারণা দেন, যেহেতু ভিডিওতে দেখবে মানুষ, ওজন কত কেজি হতে পারে এটা?
ওজন হবে 2 মণ 90 কেজি হবে।
জি, 2 মণ 90 কেজি এরকম। আচ্ছা, আচ্ছা 5টা আছে।
পাঁচটা আছে এখানে। ওদের মোবাইল নম্বর দিয়েছেন যে অনেকজন ফোন দিছিল।
হ্যাঁ, ফোন দিচ্ছিল, একটু কমাই দিয়ে দিবেন ভাই, লাভ কম করবেন, বেচা বিক্রি বেশি বেশি হবে আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
ফোন দিলে দিয়ে দেবেন। আবারও নাম্বারটা দিয়ে দেন আজকে, 018 40 44 59 20।
018 40 44 59 20। বড় দারোগারহাট আসলে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ। ভাইয়ের নাম কি?
উমর ফারুক।
ওমর ফারুক ভাই। দর্শক আপনারা আসলে অনেকেই গবাদি পশু সংগ্রহ করতে চান। আচ্ছা ভাই, আপনার কাছে কি 50,000 বা 55,000-এর মধ্যে ভালো কোনো গরু আছে?
হয় আমাদের কাছে, আমরা আনলে হয় আর কি।
আনলে হয়, এমনি এখন আছে নাকি আপনার স্টকে?
এখনো যেগুলো আছে, একটা আছে 55,000 টাকা।
55,000 কোনটা?
ওই
ওই পাশে ও বলতে কালোটা 3 নাম্বারটা।
কালোটা, হ্যাঁ 3 নম্বরটা।
আর এই দুটার দাম কেমন এগুলোর?
এটার দাম 75 পড়বে বিক্রি দাম, এটা বলদ।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে 65।
65। একটু দেখাই, আমার এক দর্শক রয়েছেন, উনি হচ্ছে আমাদের কর্নেলহাট থেকে আমাদেরকে নিয়মিত দেখেন। উনি একটা রিকোয়েস্ট করেছেন যে আসলে সীতাকুণ্ডের আশেপাশে যদি কোনো বাজারে 50-55 গরু পাওয়া যায় ওনাকে একটু কাইন্ডলি জানাইতে। তো আপু আপনার জন্য হচ্ছে আপনি দুইটা হাট আমি রিকমেন্ড করবো, ফকিরহাট এবং যে বড় দারোগারহাট। এই দুইটা হাটের যে কোনো হাট থেকে কিন্তু আপনি আপনার পছন্দের গরুগুলো পেয়ে যাবেন। একটু বাজারে আসবেন, যেহেতু আপনি মহিলা মানুষ বাজারে আসতে চাচ্ছেন, আমাকে অনেকবার হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়েছেন। তো আপনার জন্য একটু গরু দেখাই, 50-55-তে একটা গরু কিন্তু উনি আমাকে রিকমেন্ড করলেন। আপনি যদি নিতে চান আসলে এসে দেখে পছন্দ করে নিতে হবে। এই একটা দেখাই, এটা বললো, এটা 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 বলছিল আর কি। বেশ, এটার কথাই বলছিল উনি ভাইয়া। নিচে ছোট আরো কিছু গরু রয়েছে, এগুলো আবার 70, 75, 80-র মধ্যেও আপনারা এখান থেকে নিতে পারবেন। আজকে কিন্তু কোরবানির বাজারটা আসলে অনেক জমজমাট চলছে। ভাই কত চাইছেন এটা? 50 চাওয়া দাম। বেচবেন কততে ভাই গাবি এটা? 50 লাগবে। আচ্ছা দর্শক একটু এই পাশ থেকে যাবো, আপনাদেরকে একটু এদিকে যদি নিয়ে যাই বাজারের কিছু কিছু জায়গা থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। এটা কেমন চাইতেছি একটু দেখাই। কত চাইছেন ভাইয়া?
জি 80,000 দেন।
কত এটার দাম? 80,000 চাওয়া দাম।
জি
বেচবেন কততে?
ব্যস্ত আমাদের মনে করেন 70-72 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, এখন পর্যন্ত মূল আছে কত?
65 67 দি নাই।
দেন নাই, মানে 5,000-এর ব্যবধান।
জি জি না
5,000 হলে দিয়ে দিবেন, 5,000-এর নিচে আর নামবে না, একদমই নামবে না। 68, 65 তো পাবে না।
না 68 65 যাবে না।
আর একটু কমাই দেন, মানুষ নিয়ে qurbani দেবো, অনেক মানুষ আছে গরু দেখছে।
না আমি তো চাচ্ছি যে মনে করেন 70-এর তলে বিক্রি করে দেবো, 70 হলে বিক্রি করে দেবো।
আর 70 হলে বিক্রি করবেন, একটু কমাই দেন, মানুষজন নিত। 65 যেহেতু মূলাইছে।
মনে করেন একটা বছর একটা গরু ফালছি, মনে করেন চিন্তা করতে পুরো একটা 1 কেজি ভুসির দাম মনে করেন 70 টাকা, তো তাহলে গরু টাকা আগে কিনে লাগে, এখন পালা গরু।
আচ্ছা আচ্ছা জি, এটা কি আপনার পালা গরু? আচ্ছা আচ্ছা, পালা গরু, এই জন্য একটু দামটা চাচ্ছেন, দিয়ে ছাড়তেও মনে চাচ্ছে না, আবার দামও চাইতেছেন এরকম। আচ্ছা
আর মনে করেন কাস্টমারের মূল্য হচ্ছে যে কম কম।
আচ্ছা, কম মূল আছে, একটু দেখেন না, দিয়ে দেন, মানুষজন নিয়ে qurbani করবে, আপনাদের জন্য দোয়া করবে।
হ্যাঁ ভাই চাচ্ছি চাচ্ছি যে
65 বলছে, আর 2-1 হাজার হলে দিয়ে দিয়েন ভাই। 66, 67 কি বলেন ভাই, খারাপ বলছি ভাই? আচ্ছা ঠিক আছে। তো দর্শক একটু দেখাই এদিকে, একটা চাইছে যে আমার বড় ভাই। বড় ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম। বড় ভাই কি অবস্থা? অনেকদিন পরে দেখা আপনার সাথে। কত চাইছেন এটা?
155
155 চাইছেন। বেচবেন কততে ভাই?
বেচবো 30 হলে সেল করে
30 হলে সেল করে দিবেন। ওজনের একটা ধারণা দেন কতটুকু আছে?
ওজন 4.5 মণ আছে।
4.5 মণ আছে। আচ্ছা, আর এগুলো কি আপনার, এগুলোর দাম কেমন ভাই?
এগুলো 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 কোনটা দেখবেন?
এই সাদাটা কেমন বলো তো এটা না?
এটা বেচা হচ্ছে 180 ফিক্স, কম হবে না।
180 বেচা দাম ফিক্সড। এর পরের গুলো কেমন? আর লালটা, পরের লালটা?
বড় লালটা হচ্ছে 45 হলে বেচা, ওইটা হচ্ছে 150 হলে বেচা।
আচ্ছা, আর ওগুলোর দাম কেমন? এভারেজ রেট কেমন এগুলোর?
এভারেজ রেট হচ্ছে যে আপনার 55 করে বেচা, বেচা রেট।
155 করে বেচা রেট। আচ্ছা একটু দেখাই এরপর ন্যায্য মূল্যে।
ন্যায্য মূল্য এখানে।
আচ্ছা যোগাযোগটা দিয়ে দেন,
যোগাযোগটা আপনার কাছে আছে আগেরও।
আবারও দেন। এটা নতুন ভিডিও যাচ্ছে, নতুন অডিয়েন্স আসছে, সাবস্ক্রাইবার বাড়ছে, যারা শ্রোতা বাড়ছে।
018
018
37
37 নাম্বার দিতে টেনশন হচ্ছে।
টেনশন হচ্ছে।
আচ্ছা আমি একটু পরে আসি, নাম্বারটা দিয়ে আমাকে। তো দর্শক আসলে ওনার নাম্বার যার কাছে আছে আর কি, যেহেতু আমি রেগুলারই ওনাদের নাম্বারটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আপনারা যারা ফোন দিচ্ছেন তো দিবেন, যাদের লাগবে তারাও দিবেন, আর যদি ইনফরমেশন জানেন ওনাদেরকে কিন্তু ফকিরহাটে পাবেন। তো গরুগুলো অ্যাভারেজ 55 করে উনি বললেন, অ্যাভারেজে 155 করে বলছে। এগুলো তো মোটামুটি 4 মণ প্লাস কিছু ওজন রয়েছে এগুলোতে। একটা অ্যাভারেজ রেটটা দিচ্ছি, ওনাদের যোগাযোগ নাম্বারটা আমি দিতে পারলাম না, হয়তো উনি মনে নেই।
নকইলে তো গরুর মূল্য না দিলেন।
তো দর্শক আমি আসলে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এদিকে দুই চারটা গরু আছে, দিয়ে আমি ইনশাল্লাহ ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে ভাইয়া কত এটার দাম? এটা কত চাইছেন এটা? জি কত চাইছেন ভাই?
ভাইয়ে
এটার দাম কেমন ভাই? এটার দাম কেমন? কি ভাই রাগ হইছেন ভাই? রাগ করছেন? টাকা চাই নাই তো ভাইয়া আপনার কাছে, দাম জানতে চাইছি ভাই। জি দাম বলতে বলছে আপনার একটা দামে যদি হাজার মানুষের উপকার হয় আপনি কেন বলবেন না? একটা কথা বলতে তো আর টাকা লাগবে না, বা টাকা চাই নাই আপনার কাছে।
আর 150
এরকম করেন কেন ভাই বাজারে আসলে আপনারা? 150 চাওয়া দাম নাকি কাকা?
চাওয়া দাও
আচ্ছা বেচা দাম কেমন?
ধরেন 20, 22, 25।
20, 22, 25 এরকম, মানে আপত্তি আসলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর দাম। এই পরেরটা কেমন কাকা? এগুলোর দাম
এগুলো 25, 30,
25, 30 এরকম এর মধ্যে নিতে পারবো। আচ্ছা বেশ। ওজন কেমন কি আছে একটু ওজনের ধারণা দেন কাকা।
ধরেন 3 মণ 3.5 মণ করি।
3 মণ 3.5 মণ এরকম। তো ধন্যবাদ কাকা। কাকা কেউ অনেকে তো আসলে অনলাইনে যোগাযোগ করতে চায়, আপনাদের যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা আমাদের?
আর কত যোগাযোগ করি
আচ্ছা কোথায় আপনাদের ঠিকানাটা কোথায় এমনিতে?
আর ঠিকানা হচ্ছে এখন 2 নম্বর ইউনিয়ন বাড়ির গ্রাম নে, গ্রাম ফেদানি হব 2 নম্বর ইউনিয়ন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আপনি ফকিরহাট রেগুলার করেন?
যাই এই বাজার বেশ করি হোক।
এই বাজারটা বেশি করেন। আচ্ছা আচ্ছা। তো দর্শক বাজার সম্পর্কে একটু বলে দিচ্ছি। বাজার হাসিল হচ্ছে সরকারের নির্দেশনা অনুযায়ী 5%।
একটু হয়তো রিকোয়েস্ট করলে আপনার 1% বা হাফ, 1.5 আপনাদের কাছে কমাই নিবে। অনেক আমি দেখলাম যে গত হাটে কিন্তু কমাই নিয়েছে। বাজারটা হচ্ছে সোমবারে আর বৃহস্পতিবারে, প্রতি সোমবারে আর বৃহস্পতিবারে আপনারা বাজারে চলে আসতে পারবেন। একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং একটা কথা সবসময় আপনাদেরকে বলি, আপনারা যারা ভিডিও দেখে গরু নিচ্ছেন বা নিতে চান, আপনারা সরজমিনে এসে ভিডিওতে গরু পছন্দ হবে আপনাদের, সরজমিনে এসে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।